আবার ভাইদেরকে বলছি তোমরা যেন কিছু মনে করেন না, নাকি বলছেন না? সেই জন্য বলছি, ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামিশি।
আবার কুমারী মেয়ের একাদশী, ওই দেখ কুমারী মেয়ের একাদশী, ওই দেখ সাজলে পারে হবে কি?
সাজলে পারে হবে কি রে, সাজলে পারে হবে, ওরে সাজলে পারে হবে কি রে, সাজলে পারে হবে। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলিটার কথা।
তবে যা বলেছ বেশ বলেছ, আমার কানে শোনা গেল, আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। পাগলি রে
ওরে পাগলি রে, পাগলি,
আমি তোমারে জানাই, ওরে যাওয়ার সময় আমার কাছে বলিবার যাই, বলো দেখি ও মহাদেব, শুনতে চাই যে আমি সত্যি কথা তোমার কাছে বলি গো এখনই। সত্যম শিবম সুন্দরম বলো লোকে ওরে কয়, বলো দেখি মহাদেব আমি তোমারে জানাই, তোমার কোন জায়গাটা সুন্দর হলো শোনো গুণমণি, লোকে তোমায় সুন্দর বলে সবাই ওরে জানি। সত্যম শিবম সুন্দরম নাকি বলছেন? আপনারা মনে করবেন না যে মাঝে মাঝে মহাদেবের লিঙ্গতে যে জল ঢালতে মেয়েরা জল আনতে গিয়েছে, এই জায়গাটা সুন্দর বটে।
এই জায়গাটা সুন্দর বটে,
আমি জানাই কথাই আপনাদের নিকটে।
এই জায়গাটা সুন্দর বটে।
তাহলে মনে মনে ভাবছেন সত্যম শিবম সুন্দরম, তাহলে শিবের মন্দিরটা এত সুন্দর কত টাকা দিয়ে তৈরি করেছেন, কিন্তু শিবের মন্দিরে একবারে মূর্তি পূজা নাই কেন? একদিন আমি আমার লিঙ্গটাকে নিজেই পূজা করছিলাম, বুঝতে পারছেন? আর নারদ গিয়ে বলছে, মামা এটা কি চলছে? আর নারদ শোন বাবারে, আজকে আমি পূজা করছি, একদিন মর্তবাসী সবাই করবে,
মর্তবাসী সব করবে,
একদিন মর্তবাসী সবাই করবে।
মর্তবাসী সব করবে,
আমি বলি কথাই আছে তোমার নিকটে,
সব
কোন জায়গাটা সুন্দর? সত্যম শিবম সুন্দরম। পঞ্চমুখে যে হরিনাম গায়, এই পঞ্চমুখে হরিনামটা সর্বদাই বলো সুন্দর হলো।
সর্বদাই বলো সুন্দর হলো,
ওরে আমার নাম পঞ্চানন ভালো।
বলো সুন্দর হলো।
তাহলে সেই জন্য আপনারা জানেন এই পঞ্চমুখে হরিনামটা মাঝে মাঝে গায়, গায় না? যখন আমাদের ধুলোট বেরোয় তখন কি বলে? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিনাম।
নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচীমাতারে ঘরে,
ঘরে নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচীমাতারে ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরিনামে, মুখে বল হরিনাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরিনামে মাতয়ারা, ওই দেখ হরিনামে মাতয়ারা সারা বোঝদান।
নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নামকে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এই হরিনাম নয় রে ভাই, আর এক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যায় সেই হরিনামের কাছে। তাহলে প্রথমেতে 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, তার সার অংশটাকে নিয়ে প্রথমে নাম হলো দু অক্ষরে হরে, পরে কৃষ্ণ রাম, এই তিন নাম। এই নামটা কোথায় ছিল? দেবাদিদেব মহাদেবের সেই মনে করুন সেই জায়গায় নাম রাখা হয়েছিল। বদ্রিকা ঋষির আশ্রমে এই নামের জন্ম হলো।
বেশ বেশ।
সেদিন গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, জীবের দ্বারে দ্বারে দিল। আর আমি পঞ্চানন ওই গাছতলাতে বসে বসে ববম ববম করতে লেগেছি।
করতে লেগেছি,
আমি গণেশের মা কথা তাই জানাইছি।
করতে লেগেছি।
যার জন্য দেখবেন ঠাকুরমশাই যখন পুজো করে, পুজো সারার পর দরজার আগে লাগিয়ে দেখবেন বোবম বোবম আওয়াজ করে না, করে না? হ্যাঁ, এই তো কদিন আগে চলে আসছে। বাবারে বাবারে, কত ছেলেরা ছড়া বলতে বলতে চলে যায়, যায় না বাবা? শ্রাবণ মাসে জল ঢালতে রাস্তায় কত বালি, বাবার অনেক শালি, বাবার কটা শালি, আমার 59টা শালি, বুঝতে পারছেন? আর এই মেয়ে ছেলেটা একটা টেবু গালি, বুঝতে পেরেছেন? গাল ধরে দেখেছেন? যেমন কানা বেগুন তেমনি ডোগলা খরিদ্দার, এও তেও চকি আর আমিও তেও কোমাল, বুঝতে পারছেন?
ঠিক ঠিক।
কি হলো রে বাবারে বাবারে, আমার শ্বশুরের 60টা বাবা কন্যা ছিল, দক্ষ রাজার জানি, আমি কি বলিব ভাবের কথা, আমার জানের মহাজ্ঞানী। 60টা কন্যার মধ্যে খানে বাবা বাচাই কোচাই করে জানি, বেচে কুচে সবাই টিপে টিপে নিয়ে নিল, জানেন মহাজ্ঞানী। আমরা কি করি কিছু মনে করেন না, মাননীয় জনকোট, বুঝতে পারছেন? মাননীয় সুধী সমাজ, আপনাদেরকে বলছি শুনুন, একটা কথা বলি। আমরা যখন বাজারে বেগুন কিনতে যাই কি করি দাদা? ভালো মালটাকে ওই মাদুনে বটতলাতে গিয়ে টিপে টিপে দেখে নি কোনটা ভালো আছে নাকি, বলছেন তাই তো? বাজারে যখন যাই, হ্যাঁ কি না, কৈচর হোক বা গ্রামে হোক, যখন বাজার হাট বিক্রি সবজি বিক্রি করে, তেমনি হারা আমার যে 59টা শালি ছিল, আমার ভাইরা ভাই করে সব বাছাই কোচাই করে নিয়ে নিল, বুঝতে পারছেন? কে নিল? ওরে চন্দ্র 27টা, জানেন মহাশয়, একাদশ রুদ্র 11টা নেয়, কশ্যপ মুনি বাবা 13টা নিল। আমি কি বলিব ভাবের কথা জানেন শুধু দল, ধর্মই আমার 8টা নিয়ে পালিয়ে যায়, তাহলে কটা হলো একটুখানি যোগ করা চাই। চন্দ্র 27টা, একাদশ রুদ্র 11টা, কশ্যপ মুনি 13টা, ধর্ম 8টা, 59টা হইল। আর এই জনায় আমার ভাগ্যে পড়ে ওরে গেল। এবার আমার কাছে একটা কথা জিজ্ঞাসা করাই, বলো বলো মহাদেবে তোমার কাছে গাই, সত্যি কথা বলি আজ শোনো গুণমণি, তোমার হাতে ত্রিশূল দেখি শোনো নাই এখনই। এই যে আমার ত্রিফলা বিচার করা চাই, এই ত্রিশূলটাকে বাদিল জানেন মহাশয়। দেবতাদের কারিগর কে গো? আমরা যখন একটা কাস্তে গড়াতে যাই, একটা কাটারি বা দা, যেমন একটা কুড়াল, কে কার কাছে যায়? কর্মকারের কাছে যাই তো। তেমনি সব যন্ত্রপাতি তৈরি কে করেছে? বিশ্বকর্মা। এই বিশ্বকর্মা তৈরি করেছে।
বিশ্বকর্মা তৈরি করেছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
বিশ্বকর্মা তৈরি
এখানে লেখা আছে ত্রিফলা, দেখবেন একটা ঠেরো, মধ্যেটা ঠেরো করা, আর দুই দুটো সিঙ্গাপুরি কলার মতো ব্যাগ ধরা, নাকি বলছেন? হ্যাঁ আছে না? তাহলে বিশ্বকর্মার কাছে এখন যেতে হয় কি জন্য? মধ্যেখানটা ঠেরো আর দুই দিকটা সিঙ্গাপুরি কলার মতো ব্যাগ করা ধরো, নাকি বলছেন? হ্যাঁ, জরা, মৃত্যু আর মধ্যেখানে আমাদের ব্যাধি, এই তিনটে দেখবেন মানুষের মধ্যেখানে যেটা জরা নাই, ব্যাধি নাই, মৃত্যু নাই। দেবতারা সেই সত্যযুগ থেকেই 33 কোটি হয়েই আছে। 33টা দেবতাদের এক একটা দেবতার 1 কোটি করে তাদের বাবা দৃষ্টি আছে।
তাদের বাবা দৃষ্টি আছে,
ওরে এ কথা জানো না দুর্গা কটে?
বাবা দৃষ্টি আছে।
দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, 8টা বসু, আর ইন্দ্রচন্দ্র আর বরুণ। তার মধ্যেখানে ওদেরকে যদি বাদ দেওয়া হয় অশ্বিনী কুমার দয়, বুঝতে পারছেন? তাহলে এই হচ্ছে 33টা দেবতা। 33টা দেবতার এক একটা কোটি দৃষ্টিতে 1 কোটি করে আছে। এর জীবনে কোনোদিন মরণ হয় নাই, হয়েছে? সত্যযুগ থেকে আছে, সত্য তেতা দ্বাপর কলি। কি বলছেন? বাবারে বাবারে, আমার এই দুর্গা কত চালাক মাল, বুঝতে পারছেন? বলছে বলো তোমার নাম 5টা মাতা, তোমার কোন মাতাতে গঙ্গা গঙ্গা বলে পুজো হয় নাকি বলছেন? আচ্ছা, আমরা কিসের জন্য মাথায় যখন দেখবেন খাবার খাই, হাতটা যদি একটু হয়ে যায় তখন চাইবার খাই আর শরবতই খাই, কি করি? হাতটা কিন্তু মাটিতে দিই না, মাটিতে হাতটা এমনি করে মুছে নিয়ে মাথার মধ্যেখানে চাপিয়ে দিই। কেন বলুন দেখিনি?
গঙ্গা গঙ্গা
জটার ফাঁকে দ্বাদশ বছর গঙ্গাকে ধরিয়েছি,
10 বছর গঙ্গাকে ধরেছি,
আমি এই কথাটা তাই জানাইছি।
10 বছর গঙ্গাকে ধরেছি।
ঈশান মহাদেবের 5টা মাথা, 4টে মাথা 4 প্রহরে ফুল দিয়ে পুজো হয়, আর একটা মাথা পুজো করে আমার দুর্গা দেবী মহাশয়। রাত 12টার পরে এই দুর্গা দেবী ধরে, বুঝতে পারছেন?
মহাশয়া।
বাবারে, গণেশের মায়ের মুখ দেখেছেন? মুখে মধু ঝরছে। হ্যাঁ, কি বলবো? ঈশান, অর্ঘ, সদ্যজাত, তৎপুরুষ আর বামদেব, এই 5টা মাথা। ঈশানের মাথাটা দেখবেন, ঈশানই সর্বদাই। এই গঙ্গা একটা মেয়ে ছেলে, এরই অংশতে মনে করুন সেদিন তার জন্ম। সেই গঙ্গাকে আমি দ্বাদশ বছর ধরে রেখেছি। ব্রহ্মা সৃষ্টিকর্তা, তারও ধরার শক্তি নাই। বিষ্ণু সেদিন পালনকর্তা, তারও ধরার ক্ষমতা নাই। চন্দ্র, পবন, বরুণ, ইন্দ্র কারো ধরার ক্ষমতা নাই। একমাত্র আমি দেবাদিদেব মহাদেব। তোমার মনে পড়ছে না?
এই দেখুন, আমি 7টা বাড়িতে ভিক্ষা করতে যাই, 5টা বাড়িতে ভিক্ষা করতে যাই, আর 9টা বাড়িতে ভিক্ষা করতে যাই। আমি হলাম পরম বৈষ্ণব, আর এ হচ্ছে বৈষ্ণবী। মেয়ে ছেলে লজ্জা আছে? স্বামীকে বুকে চিত করে ফেলিয়ে একবারে চেপে দাঁড়িয়ে আছে। দেখুন, সত্যি কথা বলছে, আমাকে বলছে গণেশের বাবা। আমি বলি কি রে? বলে প্রত্যেক দিন তো আমি তোমাকে বুকের মধ্যে চাপিয়ে রাখি। আমি হ্যাঁ তা তো চাপাস, কিন্তু আমারও তো তোমার বুকে চাপতে মন হয়। আমার তা তো হয়, কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই ঘুমায়, তবে তো তোমাকে চাপাবো। তা বলছে কখন চাপাবে? বলে অমাবস্যা আসুক তবে তো চাপবি, নাকি বলছেন? যখন তখন চাপানো যাবে? কি বলছেন? যখন তখন চাপানো হয় না। অমাবস্যা না হলে এই দুর্গাকে মনে করুন চাপানো হবে না। অমাবস্যার পরে কালীর একটা রূপ আসে, আসে না? হ্যাঁ, তখন সঙ্গে সঙ্গে আমার বুকে যে চেপেছে, বুঝতে পারছেন? আচ্ছা আপনারা চিন্তা করুন, এই যে আমাদের সাধন দাদা ঢোল বাজাইছে, ঢোলটা ক কিলো ওজন আছে আপনারা জানেন? 12 থেকে 15 কিলো। তাহলে কত কষ্ট হচ্ছে, ঘাম ঝরছে। দেখুন আপনারা বসে বসে গান শুনছেন, আপনার তো ঘাম ঝরা দরকার নাই, আছে কি? তাহলে এই মেয়ে ছেলে, এই তেজকি মেয়ে ছেলেটা, বুঝতে পারছেন, আমার গনার মা আমার বুকের উপরে চেপে আছে আর আমি চিত হয়ে পড়ে আছি। আচ্ছা তাতেই চিন্তা করুন, ও যদি আমার বুকের উপরে চেপে থাকে, তাতেই যদি ওর জিভটা বেরিয়ে যায়, তাহলে আমি যদি ঝেড়ে উঠে ওর বুকের উপর পা দিই, তাহলে ওর কি বেরোবে বুঝতে পারছেন? হ্যাঁ, শিব নারী ভুড়ি বের করে দেবো ওর, নাকি বলছেন? তাই তো সাধক রামপ্রসাদ একটা গান লিখেছিল, ছি ছি লজ্জা লাগে না, ছি ছি শরম লাগে না, কেন ন্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, কেন ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
বাবা নালে ভ্যামের ভোলা নেশার ঘর তার কাটে না, তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না।
তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না।
এখন তাড়াতাড়ি নেমে আয় মা, এখন তাড়াতাড়ি নেমে আয় মা, নারী জাতির মান সম্মান আর বাঁচে না।
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না,
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। বাবা নাহলে ভ্যামের ভোলা নেশার ঘর তার কাটে না, তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না। নাকি এ লজ্জা আছে মেয়ে ছেলে? একে দেখে, একে অনুসরণ করিয়ে প্রতিটা নারী জাতি এরা মনে মনে ভাবছে স্বামীর বুকে পা দিয়ে চিৎ করে বোধহয় ফেলে দাঁড়িয়ে থাকবো।
আর পাঁচনের বাড়ি নাচন দেখিয়ে দেবেন। আমি আপনাদেরকে বলে চললাম, বুঝতে পারছেন কি বলেছে? বাগদি জব্দ বিলে, হলুদ জব্দ হয় শিলে, আর এইরকম বদমাইশ দুর্গা জব্দ হয় পুরুষের মোটা কিলে, বুঝতে পারছেন? ঘাড়ের লতায় এক কিল কিলিয়ে দেবেন, দেখবেন কচু শাকের মতো লতিয়ে চিত হয়ে পড়ে থাকবে, সারা রাত আর উঠতে পারবে না। মেয়ে ছেলে যায় এত বজ্জা। তাই আছে যত তোর মেয়ে মা পৃথিবীর মাঝারে, দিবানিশি বাঁচতে চাই মা তোরে নকল করে।
দিবানিশি বাঁচতে চাইব তোরে নকল করে,
আছে যত তোর মেয়ে মা পৃথিবীর মাঝারে, দিবানিশি বাঁচতে চাই মা তোরে নকল করে।
দিবানিশি বাঁচতে চাইব তোরে নকল করে।
তারা ইঞ্চি তিনেক পোশাক পরে, তারা ইঞ্চি তিনেক পোশাক পরে বাবার বুকে নাচে মা।
ও ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
তাই হাতে ধরে বলছি মা গো, বলছি বিনয় করে, জগৎ জুড়ে তোর মেয়েদের দে মা শাসন করে।
জগৎ জুড়ে তোর মেয়েদের দেবা শাসন করে,
তাই হাতে ধরে বলছি মা গো, বলছি বিনয় করে, জগৎ জুড়ে তোর মেয়েদের দে মা শাসন করে।
জগৎ জুড়ে তোর মেয়েদের দেবা শাসন করে।
ননে নিজের দোষে নারী জাতি, ওই দেখ নিজের দোষে নারী জাতি, এরা মর্যাদা আর পাবে না।
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
তাহলে মেয়ে ছেলে তোমার লজ্জা লাগে না? তুমি স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছো, তাহলে তোমার লজ্জা হওয়া দরকার না? কি বলছেন? আমি ভিক্ষা করে আনি দাদা, কি বলবো সত্যিকার কথা, গজালের মধ্যে এখানে ঝোলাটা তে কোনা ঝোলা, বুঝতে পারছেন? আমি তো ভোলা, মাঝে মাঝে বইয়ে বেড়াই ঝোলা। 7টা বাড়িতে, 5টা বাড়িতে, 9টা বাড়িতে ভিক্ষা করি, সেই 3 মুষ্টি চাল। এইবার এর একটা বেটা আছে নাম যার গণেশ, গণেশের একটা বাহন আছে নাম যার ইঁদুর। এই কাম নামে ইঁদুর যখন আমার ঝোলাটাকে টাঙিয়ে রেখে দিই, মাল কোণের কাছে গিয়ে একবার ফুটো করে দেয়, মানে দাঁতে করে খুটখুট করে কেটে দেয়, বুঝতে পারছেন? আর যা মাল সঞ্চয় করি সব ছুটছুট করে পড়ে যায় বাবা।
চুর করে পড়ে যায় বাবা,
আমি জানাই এ কথায় আজ সেবা।
করে পড়ে যায় বাবা।
আমি কি বলি, ও গণেশের মা সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
ওরে যত সেলাই করে দাদা পাগলি, এই পাগলি মেয়ে ছেলে আমার, বুঝতে পারছেন? যত সেলাই করে দাদা ফুটো মারতে পারে না।
বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা। বলি ও গণেশের মা, সেলাই করে দে না ঝোলার ফুটোটা।
আর একটা কথা বাবা আমার কাছে গাই, আমি নাকি একদিন ল্যাংটো হয়েছিলাম মহাশয়। এ কথাটা বলে নাই আপনাদের কাছে? আচ্ছা কত বড় মেয়ে ছেলে, আমি যে ল্যাংটা হয়েছি এ কথা বা দশের কাছে বলে কি বলছেন? হ্যাঁ রে, আমি তো একদিন ল্যাংটো হয়েছি। আরে মালটা যে প্রত্যেক দিন ল্যাংটো হয়ে থাকে নাকি বলছেন? কিছু মনে করি না, দেখেছেন? কালীতলায়, কালীতলায় কালী শাড়ি পরি আছে, আছে? সত্যি কথা বলবেন। তাহলে এর একটা রূপে কালী, শ্যামা কালী, বামা কালী, খেপা কালী, রতন্তী কালী, অমাবস্যার কালী, ঘরে ঘরে কালী, বাবারে কত কালী, নমস্কার বাবা, নাকি বলছেন? হ্যাঁ, আমার কাছে জিজ্ঞাসা করেছে। আর একটা কথা বলো দেখি মহাদেব তোমারে জানাই, সত্যি কথা বলি আমি, শোনোই আমার ঠাই, তোমার পূজা কেবা করলো বলো দেখি মোরে।